জীবন কারো জন্য থেমে থাকে না, সময়ের বিবর্তনে মানুষের পরিবর্তন হয়। বলতে গেলে ফের বিয়ে করে সোনালী সময়ের দেখা পেয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। দ্বিতীয় স্বামীর মৃত্যুর পরে ঠিক যতটাই ভেঙে পড়েছিলেন, ঠিক ততটাই আবার ঘুরে দাঁড়িয়েছেন তার এই তৃতীয় বিয়ের পরে। বর্তমান স্বামী সিদ্দিক ওরফে রাসেলকে নিয়ে জীবনের আনন্দঘন সময়গুলি তিনি পার করছেন। যদিও ব্যবসায়িক ব্যস্ততায় স্বামীর সঙ্গে খুব একটা থাকা হয় না তনির, কিন্তু মাঝে মাঝে কাজের বিরতি দিয়ে লন্ডনে স্বামীর কাছে ছুটে যান তনি। তিনি গতকালকে ঢাকা ছেড়ে লন্ডনে চলে এসেছেন এবং এখানে এসে প্রতিটি ঘন্টা যেন জীবনের স্মৃতি করে রাখছেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর সঙ্গে লং ড্রাইভে গিয়েছিলেন তনি। তাদের হাসি খুশি আনন্দিত মুহূর্তটাই বলে দিচ্ছে এ যেন জীবনের সবচেয়ে ভালো সময়টাই কাটাচ্ছেন এই নবদম্পতি। তিনি অবশ্য লন্ডনের প্রতিটা দিন বাংলাদেশ থেকে শিডিউল করে এসেছেন যে কবে কোন দিন কোথায় কিভাবে সময় কাটাবেন। তনি আগেই বলেছেন তিনি সংসারী হবেন না, কারণ তার ব্যবসা তাকেই সামাল দিতে হবে। স্বামী সিদ্দিক তার নিজের ব্যবসা করবে আর এদিকে তনিও তার নিজের ব্যবসা নিজেই চালাবেন। তবে সন্তানদের শিফট করেছেন লন্ডনেই, তারা যেন বাবার কাছাকাছি থাকতে পারে সেই ব্যবস্থাই করে দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রেমে পড়লে মানুষ যে কতটা বদলে যায়, যার একটা বাস্তব প্রমাণ দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। যে তনি কর্মব্যস্ততায় রাত জেগে জেগেও লাইভ করেন, সেই তনি স্বামীর সঙ্গে দেখা করার আগে রূপচর্চায় হয়েছিলেন বিশেষ মনোযোগী এবং ব্যবসায়িক ব্যস্ততাকে এক পাশে রেখে মাঝে মাঝেই উড়াল দিচ্ছেন লন্ডনে। বলা যায় জীবনটাকে চরমভাবে উপভোগ করছেন রুবাইয়াত ফাতিমা তনি। তাদের দেখে মনেই হয় না যে এটা তাদের প্রথম সংসার নয়। স্বামীর মধ্যে নিজেকে যেন পুরোটাই মিলিয়ে নিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি।